বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান নবগ্রামে। লোকসভা নির্বাচন পার হয়ে গেলেও এখনও বিভিন্ন জায়গায় পাশাপাশি নবগ্রামের শক্তি বৃদ্ধি হচ্ছে তৃণমূল কংগ্রেসের। ঠিক তেমনই দৃশ্য দেখা গেল আজ নবগ্রামে। নবগ্রামের রাজখণ্ড দশ নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির কংগ্রেসের টিকিট থেকে জয়ী প্রার্থী রবীন ঘোষ আজ নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ইনায়েতুল্লাহর হাত ধরে এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বের উপস্থিতিতে কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদান করার পর তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তিনি স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কি বলছেন তিনি, শুনুন তার কাছ থেকে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীর্ঘদিন ধরে কংগ্রেস পার্টি করতাম এবং আমি কংগ্রেস পার্টি থেকে নির্বাচিত হয়ে পঞ্চায়েত সমিতির মেম্বারও হয়েছিলাম। কংগ্রেসটা আমরা অনেক সক্রিয়ভাবে করেছি। বর্তমানে যে ইলেকশনটা হলো গত কয়েকদিন আগে, যে লোকসভা ইলেকশন, সেখানে আমরা দেখলাম শুধু আমার নিজের অঞ্চল নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে কংগ্রেস তার গ্রহণযোগ্যতা হারিয়েছে। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেক চিন্তাভাবনা করার পর দেখলাম যে উন্নয়ন যদি করতে হয় মানুষের স্বার্থে, মানুষ যেহেতু ভোট দিয়েছে, তাদের কিছু চাওয়া পাওয়া ছোটোখাটো আছে, সেটা পূরণ করতে গেলে পরে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে হবে। তাই আমি কোনো রকম কারোর প্রতি কোনো অ্যালিগেশন নেই, আমি নিজে স্বেচ্ছায় আমি সাদরে কংগ্রেস কংগ্রেস পার্টি ত্যাগ করে আমি তৃণমূল পার্টিতে যোগদান করলাম এবং কাকাকে, এনায়েতুল্লাহ ভাইকে এবং সভাপতি সাহেবকে অশেষ ধন্যবাদ যে তারা আমাকে সাদরে গ্রহণ করেছেন। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
নবগ্রাম বিধানসভা প্রায় আমরা কুড়ি হাজার লিড করতে পেরেছি এবং আমাদের প্রার্থী সম্মানীয় খলিলুর সাহেব উনি এক লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছেন। এবং পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের অনুপ্রেরণায় আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কঠোর পরিশ্রম আমাদের দারুণ রেজাল্ট হয়েছে। এখানে কংগ্রেস সিপিএম বিলুপ্তির পথে, নাই বললেই চলে, বিজেপিও ধরাশায়ী। সেখানে আমাদের রাজখণ্ড গ্রামে রবীন ঘোষ মহাশয়, উনি পঞ্চায়েত সমিতির সদস্য, উনি স্বেচ্ছায় সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের হাত ধরে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং ব্লক সভাপতি হিসাবে কানাই কাকা আমাকে নির্দেশ দিয়েছেন, আমি ওনাকে সাদরে গ্রহণ করলাম এবং প্রাইমারি মেম্বারশিপ প্রদান করলাম। এবং তার সঙ্গেই আমাদের মকবুল ভাই থেকে আরও অনেকে এবং আরও অনেকেই যোগদান করলেন এবং আরও করবেন। আমরা রবীন ঘোষ মহাশয়কে তার কাজ করার যে আগ্রহ এবং চেষ্টা সেটাকে সমর্থন করি এবং তাকে কাজ করার জন্য যাবতীয় সুযোগ সুবিধা আমরা করে দেব। বাস।